পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের চরণে জানাই আমার সহস্রকোটি প্রণাম। পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মা ও পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদার চরণেও জানাই আমার অনুরূপ প্রণাম। ইষ্টপ্রাণ শ্রদ্ধেয় সকল দাদা ও মায়েদের আরও একবার আমার Istwa Alochona চ্যানেলে স্বাগত। সবাইকে আমার প্রণাম ও আনন্দিত জয়গুরু। সদ্য দেওঘর ঠাকুরবাড়িতে ঘটে গেল বিজয় উৎসব ধুমধাম করে। আশা করি অনেকেই সেই উৎসবে দেওঘর ঠাকুরবাড়িতে গিয়েছিলেন। সবাই এক প্রকার ভালোই আছেন এই আশা করে আজকের Istwa Alochona আমি শুরু করতে চলেছি। আজকের আলোচনায় বিষয়বস্তু কৃতকার্যতার চাবিকাঠি ধরেই আমরা এগোব। শুরু করছি আজকের আলোচনা। দাদা জয়গুরু, তোমার সঙ্গে একটু কথা ছিল। সৎসঙ্গ শেষে মন্দিরের ঠাকুর ঘর থেকে সবে বাইরে এসে দাঁড়িয়েছি, সম্ভাষণে ঘাড় ঘুরিয়ে দেখি এক পরিচিত ভাই আমার সাথে কথা বলবে বলে দাঁড়িয়ে আছে। এখানে কথা বলছেন তার লেখার মধ্যে দিয়ে শঙ্খবারিক দাদা। অনেক দিন হয়ে গেল এই ভাইটিকে আর মন্দিরে দেখি না। দীর্ঘদিন পর তাকে দেখে আগ্রহ নিয়ে তার কাছে এগিয়ে গেলাম। বছর তিনেক আগে সে জানিয়েছিল অত্যন্ত সফলভাবে এম.কম মানে মাস্টার অব কমার্স পাশ করেছে এবং সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতি নিচ্ছে। কিন্তু তারপর এই দীর্ঘ 3 বছরে আর তার সাথে যোগাযোগ হয়নি। আজ কথা বলে বুঝলাম এই 3 বছরে সে অনেকগুলো সরকারি চাকরির পরীক্ষা দিয়েছে। WBCS পরীক্ষার প্রিলিমিনারি পাশ করেছিল সে, কিন্তু মেন পরীক্ষায় পাশ করতে পারেনি। অন্যান্য চাকরির পরীক্ষাগুলোতেও সফল হতে পারেনি। তাই তার আত্মবিশ্বাস একেবারেই ভেঙে গেছে। এখন কি করবে ভেবে পাচ্ছে না। পরীক্ষাগুলোতে তার একই রকম ভুল বারবার হচ্ছে, এতে তার মনের জোর আরও কমে গেছে। তাই সে এতদিন পরে মন্দিরে ছুটে এসেছে পথ খুঁজে পাওয়ার জন্য। ভাইটির কাছ থেকে তার কথা শোনার পর তাকে ঠাকুরের জীবনের একটি ঘটনা শোনালাম। শীতের সকাল, বেলা আন্দাজ ওই সকাল 8টা। মিঠে রোদ ছড়িয়ে পড়েছে হেমায়েতপুর আশ্রমে। শ্রী শ্রী ঠাকুর আশ্রম প্রাঙ্গণে বাবলাতলায় একটি হাতলওয়ালা বেঞ্চে পূর্বাশ্ব হয়ে বেঞ্চের হাতলে হেলান দিয়ে সুখকর ভঙ্গিতে বসে রয়েছেন। এমন সময় তপোবন স্কুলের একটি ছাত্র শ্রী শ্রী ঠাকুরের কাছে এসে কান্নায় ভেঙে পড়ল।
ছেলেটির কান্নায় শ্রী শ্রী ঠাকুর হতচকিত ভঙ্গিতে চাইলেন তার দিকে। স্নেহ বিগলিত কণ্ঠে বললেন, কি হয়েছে সোনা, কি হয়েছে, কাঁদো কেন? ছেলেটি কাঁদতে কাঁদতে বলে, ঠাকুর, আমি পরীক্ষায় ফেল করেছি, ভাবছি বাবা মাকে কি করে কথা জানাবো। শ্রী শ্রী ঠাকুর হেসে বললেন, ও এই কথা, এই জন্য তুই কাঁদছিস? দূর পাগল, পরীক্ষায় ফেল করেছিস তাতে কি হয়েছে? এবার এমন করে পড় যাতে খুব ভালোভাবে পাশ করতে পারিস। মনে মনে এমন সংকল্প করা লাগে যে জীবনে আর কখনো ফেল করব না। আর শুধু নিজে ফেল না করা নয়, সহপাঠী বা পরিচিত কাউকেও ফেল হতে দিবি না। কোথায় কোথায় কিসে কিসে গলদ আছে সেগুলি বের করা লাগে, বের করে খেটে শুধরে ফেলতে হয়। নিজের গলদগুলি সেরে ফেলতে পারলে অন্যকেও তখন তোর অভিজ্ঞতা দিয়ে সাহায্য করতে পারবি, প্রবুদ্ধ করে তুলতে পারবি। শুধু পড়াশোনার ব্যাপারেই নয়, সব ব্যাপারেই জীবনে জয়ী হওয়া চাই। যদি কখনো কোনো কাজে, ভালো কাজে অকৃতকার্য হোস বা দুঃখ পাস, তাতে কিন্তু দমবি না, রোখের সঙ্গে লেগে যাবি। বাধাকে বাধ্য করে তার উপরে উঠে জয়ী হওয়া চাই। এই প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুরের একটি বাণী আছে, charm yourself if you wish to charm everyone. তাই শ্রী শ্রী ঠাকুর বলে চলেছেন, আমার ওই স্বভাব আছে, তাই দেখিস না কিছুতেই ডরাই না। বাধাকে বাধ্য করা, না কে হ্যাঁ করা, অসম্ভবকে সম্ভব করা, এ যেন আমার একটা নেশা বিশেষ। অনেক দিন আগের কথা, একদিন গরমের সময় দুপুরবেলা হঠাৎ খেয়াল হলো এই গরমের মধ্যেই আগুনের মতো বালির ওপর দিয়ে হেঁটে কুষ্টিয়া যাব। মনে হওয়া মাত্রই বেরিয়ে পড়লাম। একটু দূরে হেঁটে মনে হলো এর মধ্যে যে কাজ নেই। পরক্ষণেই মনে হলো এত শীঘ্র আমি সংকল্পচ্যুত হব, তা কিছুতেই হতে দেব না। মনে যখন করেছি যাব, যেতেই হবে আমাকে। যেতে যেতে পায়ের তলায় ফোসকা পড়ে ঘা হয়ে গেল, কিন্তু তবুও দমলাম না। এভাবেই কুষ্টিয়া পৌঁছে গেলাম। পরদিন দুপুরবেলা আবার মনে হলো দেখি পায়ের এই অবস্থা নিয়ে আবার পাবনা পর্যন্ত হেঁটে যেতে পারি কিনা। বেরিয়ে পড়লাম পায়ের ওই দগদগে ঘা নিয়ে এসে পৌঁছালাম। শ্রী শ্রী ঠাকুর তার জীবনের এই কথা শোনানোর পর ছাত্রটিকে বললেন, কোনো ভালো ব্যাপারে হটে যাওয়াটা আমার কাছে বড় অপমানজনক মনে হয়, ও আমি কিছুতেই বরদাস্ত করতে পারি না। তোরা আমার বাচ্চা, তোদেরও আমি এমনতর দেখতে চাই। একই সাথে শ্রী শ্রী ঠাকুর ওই ছেলেটিকে বললেন, মনে রাখিস, আমার জন্য তোকে জীবনে বড় হওয়া লাগবে, কৃতি হওয়া লাগবে, আর তাতে তোর বাপ মায়েরও মুখ উজ্জ্বল হবে। শ্রী শ্রী ঠাকুর তার জীবন অভিজ্ঞতা থেকে তপবনের ছাত্রটিকে কৃতকার্যতায় উত্তীর্ণ হওয়ার যে কৌশল ধরিয়ে দেন, মনস্তত্ত্বের ভাষায় তাকে বলা হয় সেলফ ফুলফিলিং প্রফেসি, মানে স্বপূর্ণতার ভবিষ্যৎবাণী। একজন ছাত্র যদি পরীক্ষার আগে মনে মনে ভাবে আমি নিশ্চয়ই ফেল করব, তবে পরীক্ষার সময় তার হাত কাঁপবে, মনে আতঙ্ক তৈরি হবে, সহজ প্রশ্ন জটিল মনে হবে তার কাছে, ফলে সত্যিই সে খারাপ ফল করবে। কিন্তু আশ্চর্য ব্যাপার হলো, এটাই যদি ইতিবাচক চিন্তা হয়ে যায় তখন ফলাফল হয়ে যায় পাল্টে। যদি সে একই পরিস্থিতিতে নিজেকে বলে আমি প্রস্তুত, আমি পারবো, তার মন স্থির থাকবে, আত্মবিশ্বাস বাড়বে, আর উত্তরগুলো স্বাভাবিকভাবে বেরিয়ে আসবে। তপোবনের ছাত্রটিকে শ্রী শ্রী ঠাকুর যে কথাগুলি বলেন তার মধ্যে আরেকটি কথা বিশেষভাবে লক্ষণীয়। শ্রী শ্রী ঠাকুর ছাত্রটিকে বলেছেন, মনে রাখিস, আমার জন্য তোকে জীবনে বড় হওয়া লাগবে, কৃতি হওয়া লাগবে। আমি সফল হলে ঠাকুর খুশি হবেন, তাই ঠাকুরকে খুশি করার জন্য আমাকে সফল হতেই হবে। এই মনোভাব প্রস্তুতির ওপরে ইতিবাচক প্রভাব ফেলে, যা সাফল্যকে অবধারিতভাবে ত্বরান্বিত করে। ঠাকুরকে খুশি করতে চাওয়ার তীব্র আকুতি তার নিজের প্রতি আস্থাকে প্রবল করে তোলে। তাই যে কোনো প্রস্তুতির অন্তরালেই মূল লক্ষ্য থাকা চাই ঠাকুরকে খুশি করতে চাওয়ার উদগ্র বাসনা। প্রতিদিন আচার্যদেবের কাছে ছাত্রদের এই ধরনের কত নিবেদনই না থাকে। আচার্যদেব এই একইভাবে ছাত্রদের মধ্যে পারগতার প্রত্যয়কে জাগিয়ে দেন, ধরিয়ে দেন আমাদের জীবনের সব ক্ষেত্রেই সফল হতে হবে শ্রী শ্রী ঠাকুরকে খুশি করার জন্য। পড়াশোনা সংক্রান্ত পরীক্ষার প্রস্তুতি হোক কিংবা চাকরির পরীক্ষার প্রস্তুতি হোক, পরীক্ষার প্রস্তুতি যারাই নিচ্ছেন তাদের প্রতি আচার্যদেব সব সময় বলেন, আমি সফল হব না ব্যর্থ হব এই চিন্তা মনে আসতে দিতে নেই। যত মনের মধ্যে এই নিয়ে দ্বন্দ্ব চলতে থাকবে ততই আমার প্রকৃত প্রস্তুতি ব্যাহত হবে। তিনি উদাহরণ দিয়ে বলেন, এক বছর ধরে কেউ হয়তো কোনো পরীক্ষার প্রস্তুতি নিচ্ছে, আর এই প্রস্তুতি নেওয়াকালে সে মাঝে মাঝেই ভাবছে আমি সফল হতে পারবো তো। এতে বস্তুত তার 12 মাসের প্রস্তুতিটার মধ্যে 3টে মাস এই পারা না পারার মধ্যে দিয়ে দ্বন্দ্ব চলে যায়। ফলে কার্যত সে 9 মাসের প্রস্তুতি নিয়ে পরীক্ষা দিতে যায়। তখন স্বাভাবিকভাবেই সে যে 12 মাসের যথাযথ প্রস্তুতি নিয়েছে তার থেকে সে পিছিয়ে থাকে। তাই আচার্যদেব বলেন, পরীক্ষার জন্য প্রস্তুতিকালে পারা না পারার দ্বন্দ্বকে মনে জায়গা দিতে নেই। আমি ঠাকুরের মানুষ, আমি ঠাকুরকে খুশি করার জন্য আমার জীবনকে গড়ে তুলতে প্রস্তুতি নিচ্ছি। এই আত্মবিশ্বাস নিয়ে নিজের প্রতি আস্থা রেখে প্রস্তুতিতে লেগে যেতে হয়, আর প্রস্তুতিতে কোনো রকম ফাঁক রাখতে নেই। শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী আচার্যদেব আমাদের চিনিয়ে দেন এটাই কৃতকার্য হওয়ার একমাত্র সফল চাবিকাঠি।
ভাইটির সাথে এই সমস্ত কথা বলতে বলতে বেশ অনেকটা সময় পেরিয়ে যায়। তার মুখের দিকে তাকিয়ে দেখি ততক্ষণে তার চোখ মুখের চেহারা অনেকটাই পাল্টে গেছে। দেখে মনে হয় সে তার হারানো আত্মবিশ্বাসও অনেকটাই ফিরে পেয়েছে। ভাইটি জানায়, দাদা তুমি যেমন বললে আমি এবার থেকে সেভাবেই প্রস্তুতি নেব। ওই ভাইয়ের সাথে আলাপন এখানেই শেষ, কিন্তু এরপরে আরও কিছু কথা আছে। প্রায়শই দেখি বাবা মায়েরা ছেলে মেয়েদের পরীক্ষার প্রস্তুতি নিয়ে যে ধরনের উৎকণ্ঠা প্রকাশ করেন, তাতে বাবা মায়ের এই অমূলক উদ্বেগ ছেলে মেয়েদের মধ্যে নেতিবাচক মানসিকতা মানে নেগেটিভ মাইন্ডসেট তৈরি করে দেয়। আচার্যদেবের কাছে এইরকম উৎকণ্ঠিত বাবা মায়েদের প্রায়শই আসতে দেখা যায়। তাদের উদ্দেশ্যে আচার্যদেব বলেন, ছেলে মেয়েকে আত্মনির্ভর হতে দিন, অহেতুক তাদেরকে নিয়ে দুশ্চিন্তা করা ছাড়ুন। যত তাদের কানের কাছে তার পারগতা নিয়ে প্রশ্ন তুলতে থাকবেন, ততই আপনার ছেলে মেয়ে নিজের প্রতি আস্থা হারিয়ে ফেলবে। তাই সন্তানদের সামনে কখনো তাদের নিয়ে কোনো নেতিবাচক মন্তব্য করতে নেই। 1968 সালে মনোবিজ্ঞানের ইতিহাসে একটি বিখ্যাত গবেষণা হয়, যার নাম রসেনথাল অ্যান্ড জ্যাকবসন এক্সপেরিমেন্ট। এখানে দেখা যায় শিক্ষকরা যেসব শিক্ষার্থীদের অতিরিক্ত মেধাবী মনে করেছিলেন, সেই শিক্ষার্থীরা সত্যিই ভালো ফল করেছিল, কিন্তু শুরুতে তারা ছিল গড়পড়তা মেধার। কারণ শিক্ষকরা তাদের প্রতি বিশেষ যত্ন, বেশি মনোযোগ, উৎসাহ আর ইতিবাচক প্রত্যাশা দেখানোয় এই মধ্য মেধার ছেলেগুলির মধ্যেই আত্মবিশ্বাস প্রবল হয়ে উঠেছিল, যা তাদের মেধার সীমাকে অতিক্রম করতে সাহায্য করেছিল। এখান থেকে প্রমাণিত যে অন্যের আস্থা আমাদের বাস্তবতাকে বদলে দেয়। মনোবিজ্ঞানীরা বলেন এটি অনেকটা প্ল্যাসেবো এফেক্টের মতো। যেমন ওষুধ আসল না হলেও যদি কেউ বিশ্বাস করে যে এটি কাজ করবে, শরীরেও ইতিবাচক পরিবর্তন ঘটে। বিশ্বাসই শক্তি। তাই সন্তানের পরীক্ষার প্রস্তুতিকালে বাবা মায়েদের সাপোর্টিভ সার্কেল সহায়ক বৃত্ত হয়ে ওঠা লাগে। শুধু কারোর ওপর ভরসা করলেই তার পারফরমেন্স আকাশচুম্বী হতে পারে, এটাকে বলে পিগম্যালিয়ন এফেক্ট। আপনার সন্তানকে প্রতিনিয়ত যদি বলতে থাকেন তুই নিশ্চয়ই পারবি, এটা তাদের প্রচেষ্টার ক্ষমতাকে দ্বিগুণ করে দিতে পারে। তাই জন্য বিশ্বাসী সাফল্যের শক্তি। 1948 সালের কথা। পূজনীয় মেজদা ডক্টর অলোকরঞ্জন চক্রবর্তী তখন ছোট। একদিন শ্রী শ্রী ঠাকুর ধূর্জটি নিয়োগীদার কাছে মেজদার পড়াশোনা সম্পর্কে খোঁজ করেছিলেন। সেই প্রসঙ্গের সূত্র ধরেই শ্রী শ্রী ঠাকুর বললেন, ছেলেপেলেদের সুখ্যাতি করার সাথে সাথে মর্যাদাবোধটা জাগিয়ে দিতে হয়, যেন পড়ে না যায়। ভালো কওয়ার ফলে সতর্ক যদি না হয় তবে মুশকিল। আকুতি বাড়িয়ে দিতে হয় টু অ্যাচিভ মোর, আরও তরে অধিগমন করতে।
তাস খেলার সময়, ফুটবল খেলার সময় যেমন রোগ হয়, কিছুতেই হটবো না, ওইভাবে চেতিয়ে দিতে হয়, নচেত শুধু ভালো বললে এফেক্টিভ হয় না। আপনার সন্তানের প্রতি বিশ্বাস রাখুন, তারাও আপনাকে চমকে দেবে। আপনি যদি চান আপনার সন্তানের পারফরমেন্স বেড়ে যাক, তাহলে আজ থেকেই তাদের ওপর আস্থা রাখুন যে তারা পারবে, আর তাদের মধ্যে ঠাকুরকে খুশি করার রোগ জাগিয়ে দিন। এই অনুপ্রেরণা সাফল্যের আরেকটা চাবিকাঠি। তাই শ্রী শ্রী ঠাকুর বলেন, ভালো ছেলে কে? পড়াশোনা ভালো করলে, ভালো পারলে তাকে আমরা ভালো ছেলে বলি, কিন্তু ভালো ছেলে মানে প্রফিটেবলি অ্যাক্টিভ, লাভজনকভাবে কর্মঠ ছেলে, profitable to himself and the environment, নিজের এবং পারিপার্শ্বিকের পক্ষে লাভজনক। তাই শ্রী শ্রী ঠাকুরের বিভিন্ন কথাবার্তার আলাপ আলোচনার মধ্যে দিয়ে আমরা বারবার প্রমাণ পেয়েছি যে শিক্ষক যেরকম ছাত্রদের প্রেরণা যোগাবে, আরও দূরে পথ চলার জন্য, সুন্দরভাবে এগিয়ে যাওয়ার জন্য পড়াশোনা করে, ঠিক বাড়িতেও যারা আছেন মাতা পিতা, তারাও তাদেরকে আরও অনেক সাহায্য করবেন, মনোবল যোগাবেন তাদের সামনে ইতিবাচক কথা বলে। আমরা কখনো নেতিবাচক কথাবার্তা বলে যেন সন্তানদের উল্টো দিকে ধাবিত না করি, তাহলে তারা দুর্দিনে চলার পথেই কিন্তু তার আগেই কিন্তু উল্টো দিক ধারণ করবে, উল্টো পথে চলে যাবে। তাই মানুষ করতে গেলে ঠাকুরের অনেক কথা আছে, ঠাকুরের অনেক ভাবধারা আছে, সেগুলো যদি একটু একটু করে আমরা অনুসরণ করি তাহলে কিন্তু বুঝতে পারবো যে কিভাবে সন্তানকে মানুষ করা লাগে এবং কিভাবে সন্তানদের শিক্ষা দেওয়া লাগে। প্রত্যেকটি সময় তাদের মধ্যে আত্মবিশ্বাস জুগিয়ে তুলতে হবে যে হ্যাঁ নিশ্চয়ই পারবে, পারবে না কেন? এই আত্মবিশ্বাস সে যদি নাও পারে তবে পারার মধ্যে দিয়ে অনেকটা তাকে এগিয়ে নিয়ে যাবে। আর তাই হলো আমাদের সফলতার একমাত্র চাবিকাঠি। নেতিবাচক কথা বলে তাদেরকে যেন ডিমোটিভ না করা হয়, তাদের সামনে কখনোই তুই পারবি না, তোর দ্বারা হবে না, এই সমস্ত কথা না বলাই ভালো। তাতে তারা আরও মন খারাপ হয়ে পড়ে, তাদের মানসিকতার মধ্যে একটি গভীর ছাপ পড়ে। তারা পারলেও অনেক সময় পেছন দিকে উল্টে চলে যায় না পারার জগতে। তাই শ্রী শ্রী ঠাকুর প্রত্যেকটা মুহূর্তে জীবনে প্রত্যেকটা চলার পথে কিভাবে করলে কোনটা ভালো হয় তা কিন্তু বলে গেছেন। সঠিকভাবে সেগুলো প্রয়োগের মধ্যে দিয়ে জীবনে আমরা যাতে আরও থেকে আরোতর হয়ে উঠতে পারি, অনেকটা দূর এগিয়ে যেতে পারি, সেটি আমাদের লক্ষ্য থাকবে। আজ এই পর্যন্তই। সবার সুস্থ থাকবেন। ঠাকুরের আতুল চরণে সবার জন্য মঙ্গল কামনা করি। বন্দে পুরুষোত্তম। জয় গুরু।